এগুলি কি মাছ?
স্যাং,
আর কি কি মাছ আছে?
কই, জিওল, সিঙ্গি।
আর বাহ,
এই বাপ, এই পারভেজ, পারভেজ,
মাছলা মাছলা আসি আসি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবারে একবারে ফ্রেশ বাইম, এটাকে আমরা গ্রামের ভাষায় কই বলি।
ট্যাং ট্যাং ডালটা ডাল তো ওইটা নয় দাম
আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছোট ছোট চ্যাং। কই সাইজ দেখেছেন, পুরা পাকা পাকা কই। হ্যাঁ অবশ্যই পাকা পাকা কই, সেই পাকা পাকা কই,
এই মামু গাড়ি কিনে বাস একটু।
কিসের কয় ঘষে কেনি বাদ সাতশো টাকা কেজি।
দারুণ। গাড়ি গাড়ি আছে নাকি? বাহ, দামও কিন্তু খুবই সস্তা।
দাম তো খুবই সস্তায় দেখছি।
হ্যাঁ সস্তা হলে এই মাছ তো পাওয়া যায় না,
এই যে গাড়ি দেখি আসেন এই পাঁচ পাঁচ গাড়ি কত গাড়ি হলে পলিথিনে দে ভাই।
পাওয়া যায় না, খুবই কম, একেবারে লিসাক্কা সলিড জিনিস, একদম গুঁচিটা তাজাই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক কথা বলেছেন, খুবই সুন্দর।
দশটা থাকলে এটা তো কামাই দিলি।
না আল্লাহ যদি রিজিকে না লেখে তার কি পাবেন?
হুম কো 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 দে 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 তো মাছ দে বাড়িতে বলে
খুবই দারুণ দেশি মাছ,
আর কো গাড়ি নাই তো কি দেবে
গাড়ি এর মধ্যে আছে স্যাং দে, ছোট স্যাং দে দে, ওইটি বান্ধে বান্ধে আর একটা পলিথিনের মধ্যে দুটি একটা করে।
গাড্ডু খুবই মিষ্টি জাতীয় মাছ।
দে ভাই, স্যাং দে এক কেজি
হ্যাঁ।
গল্পের তুলবেন, ছোট বড় সব রকমের তুল
এই যে একটা গেলার গাড়ি বাড়াইছে।
দে গাড়িটা পলিথিনে দিস না ভাই।
কতি দাম গাড়ি বাসতেছি দাম।